আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিন আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো আইসিবি ইসলামিক ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে এখানে কী কী পোস্ট হয়েছে, কতটা পোস্ট হয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এ সম্পর্কে ভিডিওতে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখি আইসিবি ইসলামিক ব্যাংকে নিয়োগ আবেদন অনলাইনে। আইসিবি ইসলামিক ব্যাংক লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির রিস্ক ম্যানেজমেন্ট বিভাগ অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ বা এক্সিকিউটিভ পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। পয়লা সেপ্টেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী চোদ্দই সেপ্টেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম আইসিবি ইসলামিক ব্যাংক লিমিটেড। চাকরির ধরন বেসরকারি চাকরি। পদ ও লোকবল দুইজন করে, মোট দুইটি পদে দুইজন। আবেদন করার মাধ্যম অনলাইন। বিভাগ রিস্ক ম্যানেজমেন্ট, পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা ফিনান্স অ্যান্ড ব্যাংকিং বা অ্যাকাউন্টিংয়ে এমবিএ ডিগ্রি থাকতে হবে। অন্যান্য যোগ্যতা কম্পিউটারে দক্ষতা, ব্যাংকিং বা আর্থিক খাত এবং নিয়ন্ত্রক বিষয়গুলোতে সঠিক জ্ঞান, অভিজ্ঞতা কমপক্ষে পাঁচ বছর। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র হবে কিন্তু অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। বয়সসীমা হবে সর্বোচ্চ বত্রিশ বছর আর কর্মস্থল হবে কিন্তু ঢাকায়। বেতন আলোচনা সাপেক্ষে। এছাড়া অন্যান্য সুবিধা রয়েছে প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। তো ভিউয়ার্স, এটার আবেদন শেষ হবে আগামী চোদ্দই সেপ্টেম্বর। এখানে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করা যাবে এবং সকল জেলা থেকেই কিন্তু আবেদন করতে পারবেন। যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদনটা করে ফেলবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।